আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আমি সুমাইয়া হুসেইন ঢাকা থেকে বলছি। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। তো চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। তো আমি অনেক ভোরেই উঠি, যেহেতু বাচ্চাদের স্কুল সকালবেলা থেকে। তো এইখানে রাত্রে ভিজানো শরবত আর বাদাম ছিল। তো আমি ব্রেকফাস্টগুলো রেডি করছি। রেডি করতে করতে দেখি সাতটা বেজে গেছে। আমার মেয়েকে উঠাইলাম। তারপর যেহেতু আমরা হালকা পাতলা কিছু খাই সকালবেলা, আর মাঝে মাঝে অনেক বেশি হেভি নাস্তা আমার করতেই পছন্দ, যেহেতু সারা রাত পরে, আর আমি সকালে অ্যাকচুয়ালি হেভি নাস্তাটাই প্রেফার করি, বাট ইদানিং যেন হালকা পাতলাই খাওয়া হচ্ছে। এই তো আমাদের তিনজনের জন্য তিনটা ডিম সিদ্ধ করে নিছি। আর অ্যাজ ইউজুয়াল আমার তো চা লাগবেই। আর এই বাদামটা হচ্ছে ওরা দুজন খাবে, আমার মেয়ে আর ও খাবে। তো যাই হোক, আমি টেবিলে দিয়ে দিছি, দিয়ে দিতেছি। প্রথমে অ্যাকচুয়ালি শরবত দিয়ে শুরু হয়, খালি পেটে ওরা শরবত খায়। আর ওরা খাওয়ার পরে আমি এই শরবতটা আমার ছেলের জন্য রাখছি, ওরাও আমরা খাওয়ানোর চেষ্টা করি। ওরা খাওয়াইতে অনেক ঝামেলা, তারপরে আমরা খাওয়ানোর চেষ্টা করি। তো এই তো আমার চা আর ডিম, আর আমি একটা দুইটা বিস্কিট খাবো চায়ের সাথে, না হলে আমার হয় না। তো এই যে আমাদের তিনজনের খাবার। তো এগুলা করে আবার আমার একটু বাকি কিছু কাজ ছিল, ওগুলাও করছি, যেহেতু ঘর গুছানোর একটা ব্যাপার থাকে সকালবেলা, তো ওগুলাও করছি। আজকের ব্লগে আসলে ওগুলার দেখানো হয় নাই। তো আমার মতো এরকম ডিম সিদ্ধ কারা কারা খান, এইরকম কিছু স্পাইসেস দিয়ে, তারপর সাদা তিল, অরিগানো দিয়ে, আমার ভালো লাগে, এই জন্য আমি এরকম খাই। আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন, আসলে অনেক মজা। তো যাই হোক, নাস্তাটা করে নিই। আবার নাস্তা করে ওর যেহেতু লাঞ্চ নিতে হয়, লাঞ্চটাও রেডি করে দিলাম। অনেক কাজ থাকে সকালবেলা, আসলে সকালবেলা কাজ করে রাখলে না অনেক কাজগুলো আগায়। তো এই তো ওর টিফিনটা রেডি করে রাখছি। এর মধ্যে আমার মেয়ের নাস্তা শেষ, তো ওরে ওর দিয়ে আসতে স্কুলে। এর মধ্যে আমার সাহেব উঠে গেছেন, আমার নবাব সাহেব, ছোট নবাব সাহেব। তো ওনাকে দুধ আর বিস্কিট দিছি, যেহেতু উনি অনেক কিছু ওনারে আমরা খাওয়াইতাছি না। তো আসার সময় একটু সবজি নিয়ে আসছে, ফ্রেশ সবজি ওখানে, আর সকালবেলা তো অনেক সুন্দর থাকে সবজিগুলা। তো এই তো ওগুলা করতে করতে আমার রান্নাঘরের কাজও শুরু করে দিছি। এইদিকে পেঁয়াজগুলা ভিজাইছি আমি, কিছু পেঁয়াজ আর কি ছুলে টুলে রাখি। এর মধ্যে অনেক সবজি টবজি কেটে সিদ্ধ দিয়ে অনেক সময়ের মধ্যে গেছে। তারপরে আমার ছেলের আমি দিয়েও আসছি, এর মধ্যে এসে ওগুলা প্রিপেয়ার করছি, তাড়াহুড়া করে আবার মেয়েকে আনতে যেতে হবে। তো এই তো আজকের আমার দুপুরকার খাবার দাবার, লাল পুঁই শাক আর আলু পটল দিয়ে, মাছ দিয়ে, ডিম দিয়ে, আলু দিয়ে। তো ডিম আলু কারা কারা আমার মতো খান, পছন্দ করেন অবশ্যই জানাবেন। আবার বলবেন না সকালে খাইছে আবার রাত্রে দুপুরেও খাবে না, এটা আমরা রাত্রে খাবো। তো যাই হোক, আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন। আজকে আসলে খুব একটা অন্যান্য ব্লগ থেকে আজকের ভিডিওটা একটু বড়। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে আমার ভিডিওটা শেয়ার করবেন। আর আসলে আমি আজকে আশা করতেছি আজকে আপনার ভিডিওটা ভালো লাগবে, যেহেতু অনেক বড় হয়ে গেছে একটু কষ্ট করে দেখে নেবেন। তো চলুন আমি রান্নাটা শুরু করে দিই। আবার ওইদিকে যদি বসে থেকে আমার মেয়ে আনতে লেট হইব, তো আমি চাই যে একটু ওরা আসার আগে আগে আমি যেহেতু মোটামুটি একটা কাজ করে রাখি। তো আজকের ব্লগটা যেহেতু আমার সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত, তো এই তো এই তো আমি রান্না শুরু করে দিছি। আপনাদের এইরকম আমার মতো কারা কারা খান, যখন খুব মন চায় একসাথে চার পাঁচ তরকারি রান্না করা, আবার না চাইলে একেবারেই নাই, এইরকম একটা ব্যাপার আছে আমার। তো দেখতে থাকেন, I hope so আপনাদের ভালো লাগবে। এই তো আমার প্রায় রান্নাবাড়ি শেষ। অলরেডি আমার একটা সবজি হয়ে গেছে, সবজি না ঠিক এই সবজিটা হয়ে গেছে, আলু মাছ দিয়ে, পটল দিয়ে যেটা করছি মাছ দিয়ে। আর এর আগে ডাল ডিম আলুটা হয়ে গেছে। আর ডিম আলুটা নামাইয়া তারপরে আমি পুঁই শাক দিয়ে ডাল রান্না করব। ঝুল ঝুল ডাল রান্না করব না, শাকের মতো যেরকম চচ্চড়ি টাইপের শাক রান্না করব। এই তো আজকের ভিডিওটা আপনাদের কার কীরকম লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এগুলো রান্না করার পরে তো বাসন আলহামদুলিল্লাহ অনেক বের হয়। তারপর ফিল্টারে পানি দেওয়ার বাকি ছিল, ওইটাতে দিব। তারপর ঘরে একটু গুছে কাছে বাকি আছে, ওইটাও করে নিব। তো এই তো এগুলা করতে করতে আবার সন্ধ্যা হয়ে গেছে প্রায় আমার। বাকি আসলে এই রান্নার ভিডিও নেওয়ার পরে আসলে আর আমি বাকি ক্লিপগুলো নেই নেই। তো সন্ধ্যার সময় যেহেতু ওদের হালকা পাতলা কিছু নাস্তা দিতে হয়, তো আজকে আলু পরোটা ছিল, সাথে মেয়োনিজ দিয়ে সস দিয়ে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ। যে যেখানে আছেন নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।